আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি এটা Honda 50 bike, 50 মানে যেটাকে বলে সুপার কাপ। তো এই বাইকটা আমাদের কাছে পাঠায় দিছে চিটাগং থেকে, কুরিয়ারে পাঠায় দিছে। তো বাইকের যে অবস্থাটা ছিল আপনারা দেখেন এখানে, যে বাইকের বডির যে অবস্থাটা দেখেন, পুরা পেছনের মাঠঘাট থেকে শুরু করে সামনের সাইড, তারপর ইঞ্জিনের নিচের সাইড এবং আপনার যে হাফ চ্যাসিসগুলো আছে এগুলো প্রত্যেকটা পার্ট বাই পার্ট মানে খুবই একটা বাজে একটা অবস্থা হয়ে আছে। তো এই বাইকটাকে আমরা মডিফাই করে দেখেন কিভাবে একটা আলাদা টাইপের একটা লুক নিয়ে আসছি। কালার করে যেগুলো পার্টগুলো ডিস্টার্ব ছিল সেগুলো প্রত্যেকটা পার্টকে রিপেয়ার করে আমরা একটা লুকে নিয়ে আসছি। তো আপনারা দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাই দিই, দাঁড়ান, বাইকের অ্যাকচুয়াল লুকটা কি আসে। তো দেখতেই তো পারলেন এতক্ষণ যে বাইকটা কীভাবে কী অবস্থা আমরা পাইছি। এখন দেখেন বাইকের লুকটা দেখেন। আমি যদি একটু হ্যান্ডেলটাকে ঘুরাই রাখি দেখতে আরও ভালো লাগবে। এই তো দেখেন, দেখেন কি অবস্থায় ছিল আর কীরকম একটা লুক নিয়ে আসছি আমরা, কি টাইপের। তো বন্ধুরা দেখেন সামনের সাইডটা দেখেন, এখানে পুরো সিস্টেমটা কিন্তু আমরা এখানে চেঞ্জ করছি। আগে যে সিস্টেম ছিল ওটা তো দেখতে পারতেছেন আপনারা। তো এখন দেখেন আমরা ওইটাকে চেঞ্জ করে কিভাবে এখানে সিস্টেমটা করছি। হ্যান্ডেলের এখানে যে প্লেটটা আছে, এখানে প্লেট, এখানে লকগুলো যেগুলো আছে এগুলো লক, এগুলো সব কিছু এখানে চেঞ্জ করে এখানে একটা আরপিএম মিটার বসাই দিছি, কারণ এটাতে স্পিড মিটার হবে না। আচ্ছা, তারপর হইলো এখানে হেডলাইট, একটা ফগ হেডলাইট লাগাই দিছি আমরা এখানে। তারপর সামনে যে মাঠগাটটা আছে এটা কিন্তু ফাইবারে লাগাই দিয়ে সুন্দর করে সেটিং করে দিছি। সামনে মাঠঘাটের আগের অবস্থাটা দেখেন আপনারা কীরকম, তাইলে আরও ভালো বুঝতে পারবেন। এই যে আগের অবস্থাটা তো দেখলেন, এখন দেখেন মাঠঘাটের পরের অবস্থাটা, মানে মডিফাই করার পরের অবস্থাটা। তারপরে এগুলা প্রত্যেকটা পার্টে, এটার সামনের সাইডে প্রত্যেকটা পার্টে ভাঙা ছিল। এগুলো লিভার ইয়োক চাপ এগুলো তো থাকে না, আপনারা তো জানেনই ফিএসপি গাড়িতে এগুলো থাকে না। এগুলো সিস্টেমগুলো পুরাটা ওয়ারিং সিস্টেমগুলো আমরা চেঞ্জ করছি। তারপর যে লিভার ছিল এটাও কিন্তু চেঞ্জ করা। তারপর এখানে পেছনের সাইডে দেখেন এখানে একটা সুন্দর করে ব্যাকলাইট দেওয়া আছে। সবচেয়ে বেশি সমস্যা ছিল হলো এই মেইন বেস যে পার্টটা আছে এই পার্টের বেশি সমস্যা ছিল, সেটাকে আমরা সলভ করছি। দেখেন এটার আগের অবস্থাটা কি ছিল আর এখনকার দেখেন কি অবস্থা।
তো এই তো ছিল এটা আগের অবস্থাটা। এখন দেখেন করা কমপ্লিট করার পরে দেখেন কেমন লাগতেছে। তো এটা পেছনের সাইডে ছিল, এখানে ট্যাঙ্কিতেও কাজ করা আছে অনেক। এই ট্যাঙ্কিটা এখান থেকে কিন্তু খুলে যাবে, এই তো দেখেন এটা হলো ভিতরে ট্যাঙ্কি, এখানে আমরা ফোল্ডিং সিস্টেম করে দিচ্ছি এখানে। আর এই সিটটা এখানে লক করা আছে, এটা খুলে যাবে। নিচে নাট সিস্টেম করা আছে। এখানে সাইড কভার যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব বানানো, ফাইবার দিয়ে বানানো সাইড কভার। এই যে হাফ চ্যাসিসটা দেখেন, এখন হাফ চ্যাসিসে পুরোটার কাজ করা হয়েছে এটা। এবং ইঞ্জিনের খুবই বাজে অবস্থা ছিল, সেটাকেও ঠিকঠাক করা হয়েছে সব কিছু। সাইলেন্সারের বাইকের সাথেই ছিল, কিন্তু সাইলেন্সারের কন্ডিশনটা অনেক খারাপ ছিল, সামনের দিকে অনেক ভাঙা, মানে পুরো বাইকটাই আর কি ভাঙা টাঙ্গা ছিল, সেটাকে পুরোটা রিস্টোর করতে হয়েছে, পুরোটা আর কি পার্ট বাই পার্ট ধরে ধরে এগুলো কাজ করতে হয়েছে। যার জন্যে তো আমরা যে গাড়িগুলোর কাজ করি এগুলো মূলত এক একটা গাড়ি করতে, বাইক করতে আমাদের 3-4 দিন 5 দিন সময় লাগে, কিংবা এক সপ্তাহ লাগে, কিংবা এর চেয়ে ক্রিটিক্যাল কাজ থাকলেও সর্বোচ্চ 10 দিন 15 দিন পর্যন্ত লাগে। কিন্তু এই ধরনের বাইক, এই বাইকগুলো যে কন্ডিশনে আসে আমাদের কাছে, কারণ আমার কাছে 3টা বাইক আসছিল, তিনটারই সেম কন্ডিশন। তো এই বাইকগুলোর কাজ করতে মোটামুটি এটার কাজ করতে প্রায় 1 মাসের মতো লেগে গেছে, এত বাজে অবস্থা ছিল। প্রত্যেকটা পার্ট বাই পার্ট ধরে ধরে কাজ করতে হয়েছে। এগুলা সাইড যেগুলো ছিল, এগুলা পেছনের মাঠগার্ডের সাইড, তারপর এগুলো মেইন চ্যাসিসের সাইড, এগুলো সব কিছু খুবই বাজে অবস্থা ছিল। আপনারা ইতিমধ্যে হয়তো দেখে ফেলছেন যে এগুলোর কন্ডিশনটা কি ছিল। এটাকে পুরাটা বানায় দিতে হয়েছে, তারপরে যে এরকম একটা লুকে নিয়ে আসতে পারছি। তারপরেও এই বাইকগুলো হলো কয়েল সিস্টেম থাকে, এখানে যে ম্যাগনেট কয়েল থাকে এগুলো কিন্তু কয়েল সিস্টেম থাকে, এগুলোকে পুরোটা কিন্তু রিপেয়ার করা হয়েছে, পুরোটা ব্যাটারি 12 ভোল্টের লাগায় এটাকে কমপ্লিট করা হয়েছে। আর এটা কিন্তু এখন ব্যাটারি সিস্টেম হয়ে আছে, এটা ব্যাটারি সিস্টেম, এই যে অন অফ সিস্টেম করে ব্যাটারি সিস্টেম করে দেওয়া আছে এখন। আর তো বন্ধুরা, এই তো ছিল এই বাইকের মোটামুটি রিভিউটা। তো এইরকম এই বাইকটা মডিফাই করতে, এইরকম একটা লুকে নিয়ে আসতে প্রায় 35,000 টাকার মতন খরচ পড়েছে। তো আপনাদের কাছে যদি এরকম বাইক থাকে, বলতেও ভয় লাগতেছে যে এরকম বাইক আবার পাঠিয়ে দেন আমাদের কাছে, কারণ এগুলো এক একটা বাইকের পেছনে প্রচুর সময় লেগে যায়, প্লাস হচ্ছে মানে খুব বাজে অবস্থায় থাকে। তো যাই হোক, যত বাজে কন্ডিশনই থাক, bike parlour থেকে খুব সুন্দরভাবে এই ধরনের মডিফাই করা সম্ভব। তো যার কারণে আপনাদের যদি বাইক এরকম থাকে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমাদের কাছে পাঠাইতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে bike parlour বগুড়া লিখে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন বাইক। তো আজকের মধ্যে এখানেই শেষ করতেছি এই ভিডিওটা। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও আসতেছে আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে, যার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, বাইকটা এখন আমরা টেস্ট ড্রাইভ দিব, টেস্ট ড্রাইভ দিয়ে কুরিয়ারে নিয়ে যাব ডেলিভারির জন্য। তো এটা আমাদের ওয়ার্কশপ থেকে এখন বাইকটা আমরা কুরিয়ারে পর্যন্ত নিয়ে যাব। যাওয়ার পরে কুরিয়ারের যে ফর্মালিটি আছে এটা ঠিকঠাক করে কুরিয়ারে বাইকটা বুকিং দিয়ে দিব। আর ওখানে ভালো করে প্যাকিং দিয়ে করতে হবে বাইকটা। প্যাকিং না করলে অনেক দূরের রাস্তা, বাইকের অবস্থা খুব বাজে হয়ে যাবে। তো তার জন্য কইটা আমাদের ওয়ার্কশপ থেকে বাইকটা আগে বের করে নিলাম। বের করে নিয়ে এই তো টেস্ট ড্রাইভও দেওয়া হচ্ছে, কারণ টেস্ট ড্রাইভ দিলে বোঝা যাবে যে বাইকের কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো যদিও কোনো সমস্যা নাই, এক কিকে স্টার্ট, এগুলো বাইকের তেমন কোনো সমস্যা থাকে না কাজ শেষ করার পরে, কারণ এগুলো সব কিছু সলভ করে দেওয়া হয়। তো এটা আগে টেস্ট ড্রাইভ দিয়ে টুকিটাকি সমস্যাগুলো সলভ করে এই তো আমরা কুরিয়ারে নিয়ে আসলাম এখন বাইকটা। এই তো কুরিয়ারে, জননী কুরিয়ারে এটা বুকিং হবে, জননী কুরিয়ারে বুকিং হবে, এটা কক্সবাজারের অ্যাড্রেসে বুকিং হবে। তো এই তো দেখেন প্যাকিংটা কিভাবে করতেছে এরা। প্যাকিংয়ের জন্য এরা এক্সট্রা 500 টাকা নিছে। তো আর এই 500 টাকাটা আমরাই দিয়ে দিই, এটা প্যাকিং চার্জেসটা। আর কুরিয়ারের যে ডেলিভারি চার্জ এটা কাস্টমাররা দেয়। তো দেখেন সুন্দর করে প্যাকিং করতেছে বাইকটা। তো এইভাবেই আর কি আমরা প্রত্যেকটা বাইক ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও।